মানে একটা সাঁকো তৈরি করতে খরচ হয়েছে ষোলোশো কোটি টাকা। সাঁকো, সাঁকো চেনেন তো? সাঁকো হচ্ছে এইটা। গ্রামের অঞ্চলে অনেকে এটাকে হাক্কা বলে, অনেকে এটাকে গাছের বা বাঁশের পুল বলে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
অদ্ভুত দেশ, এমন একটা দেশ, এমন একটা দেশে আমরা বসবাস করছিলাম যেই দেশে মানে একটা সাঁকো তৈরি করতে খরচ হয়েছে ষোলোশো কোটি টাকা। সাঁকো, সাঁকো চেনেন তো? সাঁকো হচ্ছে এইটা। গ্রামের অঞ্চলে অনেকে এটাকে হাক্কা বলে, অনেকে এটাকে গাছের বা বাঁশের পুল বলে। হাক্কা বা এই বাঁশের পুল এই নির্মাণ করতে কয় টাকা, কয় টাকা হইলে এটা নির্মাণ করা যায়? এইটা নির্মাণ করতে গেলে যদি সরকারের বা জনপ্রশাসনের বা স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের যদি ষোলোশো কোটি টাকা খরচ হয়, তাহলে কি পরিমাণ লুটপাট হয়েছে, কি পরিমাণ লুটপাট করেছে বিগত সরকারের আমলে। সালমান এফ রহমান সহ অন্যান্য যারা আছে তারা তো হাজার হাজার কোটি টাকা চুরি করছে, বাদ যায় না নিচের লোকগুলি যারা একটা সাঁকোতে বিল তুলে নিছে প্রায় ষোলোশো কোটি টাকা। মজার বিষয় হচ্ছে যদি এই ষোলোশো কোটি টাকা তারা একটু হালাল করে নিত, মানে না, এখানে কোনো ব্রিজ নাই, এখানে শুধুমাত্র একটা সাঁকো আছে, অথচ এই সাঁকোর পরিবর্তে এখানে ব্রিজ আছে, সেটা আবার ওই অঞ্চলের মানে বরিশালের পিরোজপুরের এই অঞ্চলের যে জেলা প্রশাসক আছে তার এখানে যে ফাইল আছে সেই ফাইলের মধ্যে দেখা আছে যে এখানে একটু অলরেডি একটা ব্রিজ আছে এবং যার ব্রিজের কাজ শেষ হবে আরো ছয় মাস বা এক বছর পরে, কিন্তু তারা এর আগে বিল তুলে নিয়ে গেছে এবং সেটাতে সাইনও করছে। আজকেই বরিশালের আরেকটা ঘটনা দেখলাম, বরিশালের হসপিটালে এক ডাক্তার, আমি তার ছবি দিয়ে দিচ্ছি, এই ভদ্রলোক একটা সরকারি হসপিটালে বসে রুগীদের কাছ থেকে বিল নিচ্ছে, মানে যেটা ফ্রি হওয়ার কথা, যেখানে অথবা দশ টাকা বা বিশ টাকা বিল নেওয়া হচ্ছে, সেখান থেকে উনি কারো কাছ থেকে একশো, কারো কাছ থেকে দেড়শো টাকা বা দুইশো টাকা করে নিচ্ছে স্পেশাল। মানে সে তার সরকারি হসপিটালে থাকে, সেখানেই সে তার চেম্বার খুলেছে, সেখান থেকেই সে প্রেসক্রিপশন দিচ্ছে এবং সেখান থেকে সে বাণিজ্য করছে। ভাই, অ্যাজ এ ডাক্তার কত টাকা হইলে আপনার মানে প্রবলেম সলভ হয়? আপনারা একটা ডাক্তার হিসেবে রুগীর কাছ থেকে একটা পেমেন্ট নেন, আবার সেই রুগীর জন্য টেস্ট দেন, সেই টেস্ট থেকে আপনারা কমিশন নেন, আবার স্পেশাল আপনাদের চেম্বার আছে সেখানে যাওয়ার জন্য আপনারা আবার বিল নেন, সেই যে টেস্ট করানোর কপি সেটা দেখাইতে হইলে আপনারা আবার বিল নেন।
মানে কত টাকা হইলে আপনাদের এই চাহিদা মিটবে সেটা শুধুমাত্র আল্লাহ জানে। আবার আপনাদের জন্য ওষুধ কোম্পানির লোকজন যখন দেখা করতে আসে তখন আবার স্যাম্পল নিয়ে আসে, সেগুলি আবার রাতের বেলা আপনারা বিক্রি করেন, সারাদিনে যা আছে জমা। তো আজকে পরপর বরিশালে দুইটা ঘটনা দেখে মনে হলো যে এটা আপনাদেরকে একটু জানাই, আপনারা একটু জানেন যে আসলে কি হচ্ছে। প্রথম ঘটনাটা হচ্ছে যে সাঁকো নিয়ে, সাঁকো না করি যে বিল নিছে, তাহলে এই বিলটা যে নিল সেই লোকটা কে? পিরোজপুর দুই আসনের মহিউদ্দিন মহারাজ, যিনি ওখানকার এমপি ছিলেন, এই যে ভদ্রলোক, উনি এবং তার ভাই ভান্ডারিয়া উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিরাজুল ইসলামের সহযোগিতায় এই কাজটি করেছেন, যেখানে জলজ্যান্ত প্রায় ষোলোশো কোটি টাকার একটা প্রজেক্ট তারা পাশ করছে, সেইখানে ব্রিজ বানায় নাই, সেখানে এখনো সাঁকো আছে এবং সেই সাঁকোর জন্য তারা বিল নিয়ে গেছে প্রায় ষোলোশো কোটি টাকা। শুধু কি তাহলে তারা নিছে? এই কাজের সাথে সংশ্লিষ্ট যতগুলি মন্ত্রণালয় আছে, যতগুলি টেবিল আছে, সব টেবিলকে না দিয়ে কি তারা এই টাকাগুলি নিতে পারছে? এটা শুধু পিরোজপুরের মঠবাড়িয়া যেই জায়গাটা আছে সেই জায়গাটার কথা বললাম, তাহলে সারা বাংলাদেশের অবস্থা কি? লাস্ট সতেরো বছর ধরে, সতেরো বছর ধরে আর কত কত অপকর্ম হয়েছে, কত কত অপকর্মের কথা সামনে মানুষ জানবে, এমন অনেক নিউজ আছে যেগুলি আর কোনোদিন কখনোই প্রকাশ পাবে না। কারণ এইসব মন্ত্রণালয়গুলির মধ্যে যারা সচিব থাকেন, যারা সরকারি পদমর্যাদায় এই চেয়ারগুলি বা টেবিলগুলি বসে আছেন শক্ত হয়ে, তাদেরকে সবাইকে সরানো সম্ভব না। কিন্তু আমরা বুঝতে পারি এই যে সর্ষের ভিতরে থাকা ভূত, এই ভূতগুলির জন্ম হয়েছিল কারণ উপরে থাকা মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী যিনি ছিলেন তার প্রশ্রয়ে, তার আশ্রয়ে এই ঘটনাগুলি ঘটেছে। তা না হলে কোনো এমপি বা মন্ত্রীর সহযোগিতা ছাড়া, কোনো এমপি বা মন্ত্রীর সহযোগিতা ছাড়া এতগুলি টাকা জেলা প্রশাসক বলেন, স্থানীয় সরকার মন্ত্রণালয় বলেন বা বিভাগীয় মন্ত্রণালয় বলেন, কারো পক্ষে দেওয়া সম্ভব না। আপনার এলাকাও হয়তো এমন অনেক ঘটনা ঘটে আছে, আপনার এলাকাও হয়তো এমন অনেক ঘটনার সাক্ষী আপনি নিজে। আমাদের কাছে মেইল করুন, আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ইনবক্সে আপনি সেগুলি জানাতে পারেন, আমরা সেগুলি প্রচার করতে চাই।